সকালের জলখাবারে ভাত ভাজা করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, আমি কিভাবে রান্নাটা করেছি। তার জন্য প্রথমে কড়াইয়ে তেল গরম করে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম একটু নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ডিমগুলোকে ঝুড়ি বানিয়ে উঠিয়ে রাখলাম। তারপর কড়াইয়ে আবার সাদা তেল গরম করে এক চামচ ঘিও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ছোটো করে কেটে রাখা গাজর আর ফুলকপি, আর দিয়ে দিলাম মটরশুঁটি আর একটা লঙ্কা কুচি করে দিয়ে হালকা একটু ভেজে তাতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে এখন খুব ভালো করে ভেজে নেব, যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায় আবার ভাজাও হয়ে যায়। তারপর তাতে ভাতগুলো দিয়ে দিলাম। তারপর তাতে দিয়ে দিলাম একটু চিনি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর তাতে ভেজে রাখা ডিমগুলো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নামিয়ে নিলাম। গরম গরম এই ভাত ভাজাটা খেতে দারুণ লাগে, আমার ছেলে মেয়ে তো খুব ভালোবাসে খেতে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা যারা এতক্ষণ দেখলে, অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো।